আজকের ভিডিওতে আমরা জানবো কেন বাংলাদেশে 33 মার্কই পাস মার্ক করা হলো। আমি যদি বলি মীরজাফরের কারণেই হয়েছে, এবার আপনারা ভাবতে পারেন এটা কিভাবে সম্ভব। আমি যদি আরও বলি 33 মার্কের পাশে এই নিয়মটি বাংলার মানুষ তৈরি করেনি। হ্যাঁ, অবাক করা ব্যাপার হলো এটা ইংরেজরা তৈরি করেছেন এই নিয়ম। এবার বুঝতেই পারছি আপনাদের মনে অনেক প্রশ্ন জেগে উঠেছে। সমস্যা নেই, এই প্রশ্নের উত্তরগুলো আমরা খুব সুন্দরভাবে তৈরি করেছি। আর এই ভিডিওতে শেষ পর্যন্ত দেখতে থাকেন, কারণ আপনি জানতে চলেছেন অনেক অজানা তথ্য। তা জানতে হলে বেশ গুরুত্বপূর্ণ বিষয় জানতে হবে। আর আপনাদের বোঝার সুবিধার জন্য এই ভিডিওটি আমরা তিনটি ভাগে বিভক্ত করব। প্রথমে আমরা দেখাবো নবাব সিরাজউদ্দৌলা ইংরেজদের কাছে যুদ্ধে হেরে যায়। দ্বিতীয় বিষয় হলো বাংলা জয় করার পর ইংরেজরা কি করেছে। আমি যদি বলি নবাব সিরাজউদ্দৌলার কারণে 33 মার্কে পাস আর 32 মার্কে ফেল, তাহলে ব্যাপারটা কেমন হবে? হ্যাঁ, আমি যেটাই বলছি সেটাই সত্য। নবাব সিরাজউদ্দৌলা হলো বাংলার শেষ নবাব, যাকে হারিয়ে ইংরেজরা বাংলা দখল করেছে। এখন প্রশ্ন আসে, কেন ইংরেজদের কাছে হেরে গেল বাংলার নবাব সিরাজউদ্দৌলা? এর পিছনে সবচেয়ে বড় কারণ হলো সেই চিরচেনা মীরজাফরের বিশ্বাসঘাতকতার কারণে। মীরজাফর সকল গোপন কথাগুলো ইংরেজদের কাছে পৌঁছে দিত, এই কারণে খুব সহজে ইংরেজরা বাংলা দখল করেছে এবং তাতে সফলও হয়েছে। এবার আমি যাব আমাদের ভিডিওর দ্বিতীয় পার্টে, সেখানে ইংরেজদের বিজয় লাভ করার পর কি করেছে। তারা শুধু বাংলার সম্পদ লুটে পুটে খায়নি, তারা শুধু কে ছাড় দিয়েছে এমন নয়, তারা সবসময় বাংলার মানুষদের অত্যাচার করেছে। সেই সময় বাংলার মানুষদের অপরাধ করা লাগতো না, তারা অপরাধ খুঁজে বের করে নানা রকম অন্যায় অত্যাচার চালাতো। মীরজাফর শুধু নবাব সিরাজউদ্দৌলাকে ধোঁকা দেননি বা বিশ্বাসঘাতকতা করেননি, তিনি করেছেন সকল বাংলার মানুষের প্রতি। মীরজাফরের কারণে আজকে ইংরেজরা 200 বছর শাসন করছে। এই বিশ্বাসঘাতকতার কারণে ইংরেজরা প্রায় সব ধন সম্পদ লুটে পুটে খেয়েছে। এখানে শেষ নয়, তারা কিন্তু এখনও পুরো পৃথিবীকে শাসন করছে। যেমন ইংরেজরা তাদের ইংলিশকে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ করে তুলেছে, পৃথিবীর একমাত্র ভাষা যেটি পুরো পৃথিবী বলে। আমরা সেই বাংলার মানুষ যারা এত অন্যায় অত্যাচার সহ করার পরেও ইংরেজিদের ইংলিশ ভাষাকে এত বেশি প্রাধান্য দিয়ে থাকি। এবার আমরা চলে এসেছি সেই 33 মার্কে পাশ করার বিষয়ে। ইংরেজরা মনে করতেন বাংলার মানুষ কখনোই তাদের মতো জ্ঞানী নয়, নরম, দুর্বল ও বই পড়ুয়াও নয়। আর এই কারণে 100% নাম্বারে এক তৃতীয়াংশ করেছেন ইংরেজরা। আরেকটি প্রশ্ন আসে, এই নিয়মটি কোথায় এবং কিভাবে চালু হয়? 1857 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় ব্রিটিশরা ভারতে আধুনিক শিক্ষা চালু করার জন্য কলকাতায়, মাদ্রাজ, বোম্বাই সবখানে শিক্ষামূলক পরীক্ষার ব্যবহার হয়। পাস নাম্বার নির্ধারণ করতে বিশ্ববিদ্যালয় পরীক্ষার পদ্ধতিতে পাস মার্ক ধরা হয় এক তৃতীয়াংশ, যার সমান 33%। আর 33 মার্ক করার যুক্তি হলো শিক্ষার্থীদের কমপক্ষে মৌলিক জ্ঞান আয়ত্ত করেছে, আর এক তৃতীয়াংশ জ্ঞান থাকলে তাকে উচ্চশিক্ষায় এগোনোর যোগ্য বলে ধরা হয়। এটি আইনগতভাবে প্রতিষ্ঠিত হয় ব্রিটিশদের পুরো ভারতের একটি নিয়ম চালু করে। আর তখন বাংলাদেশ পাকিস্তান ভাগ হয়নি।
এমনভাবেই চলছে স্কুল, কলেজ, এমনকি চাকরির পরীক্ষাতেও 33% ন্যূনতম যোগ্যতা ধরা হতো। পাকিস্তান আমলে বহাল থাকে। 1947 সালে দেশভাগের পরেও পাকিস্তানিরা শিক্ষা ব্যবস্থাও এই একই পাস মার্কে রাখা হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই নিয়ম চালু আছে, অর্থাৎ 33 নাম্বার পেলেই পাস মার্কের শিখরে ওঠে। 1957 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ব্রিটিশ শিক্ষানীতিতে এই ঐতিহ্য আজও বাংলাদেশে টিকে আছে। এবার অন্যদিকে আছে চীন। আর চীনে পাশ করতে হলে ন্যূনতম পাস নম্বর প্রয়োজন হয় 60%। কিন্তু অনেকের কাছে এই 60% নাম্বার তোলা বেশ কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। তাই হাফ ইয়ারলিতে যত কম নম্বর পেয়েছে, ফুল ইয়ারলিতে তত নম্বর পুষিয়ে নিতে হয়, তা না হলে তাকে ফেল বলে গণ্য করা হয়। এই নিয়ম বাংলাদেশেও আছে, কিন্তু পার্থক্য আছে 33% নাম্বার আর 60% নাম্বারের মধ্যে। আমরা বাংলাদেশের মানুষ অনেকে মনে করি কোনো মতো পাস নাম্বার 33 নম্বর পেলেই হলো, কিন্তু এই 33% নাম্বার বাংলার মানুষদের তুচ্ছ তাচ্ছিল্য করে ইংরেজরা দিয়েছে। তাহলে বলা যায় 33% নাম্বার কোনো প্রশংসনীয় নাম্বার না। আমাদের ধারণা যদি এখনও 33% নাম্বারের পিছনেই থাকে, তাহলে আমাদের বুঝতে হবে আমরা কখনো উন্নত রাষ্ট্র গড়ে তুলতে পারবো না, আর সবসময় তাদের থেকে অর্ধেক পিছিয়ে থাকতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর মন্তব্য করে জানিয়ে দাও এমন ভিডিও কি তোমরা কি আরও চাও।